নমস্কার বন্ধুরা, chandana cooking style সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি পরবর্তী রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি হচ্ছে একেবারে নিরামিষ পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির স্টাইলে পুঁই শাক রান্না। এই রান্নাটা নিরামিষ বা আমিষ দুরকমভাবেই ভালো লাগে। আমি আজকে নিরামিষভাবেই রান্না করছি। চলো ভিডিওটি শুরু করা যাক। এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম মতো পুঁই শাক। এগুলো বাড়ির গাছের পুঁই শাক, তবে বাজারে যে ছোট ছোট গাছওয়ালা পুঁই শাক পাওয়া যায় সেগুলোর থেকে বাড়িতে যে গাছগুলো লাগানো হয় সেই গাছের পুঁই শাকগুলো খেতে বেশি ভালো লাগে। এখন পুঁই শাকটা কেটে নেব। সবার আগে পুঁই শাকের মধ্যে থেকে পাতাগুলো এইভাবে বেছে আলাদা করে নিচ্ছি। তারপরে ডাঁটাগুলো একটু আঁশ ছাড়িয়ে নেব। আমরা কুমড়ো শাক বা লাউ শাকের ডাঁটার যে আঁশগুলো ছাড়িয়ে নিই ঠিক সেইভাবে হালকা করে দুপাশে একটু আঁশগুলো ছাড়িয়ে নিলে রান্নার সময় ডাঁটার মধ্যে লবণটা খুব ভালো করে ঢুকে যায় আর খেতেও ভালো লাগে। এখন ডাঁটার আঁশগুলো ছাড়িয়ে ঠিক এইরকম সাইজ করে কেটে নিচ্ছি। এবার পুঁই শাকের সব ডাঁটাগুলো কাটা হয়ে গেলে তারপরে শাকগুলো কেটে নেব। এখন শাকগুলো খুব ছোট ছোট করে কাটার দরকার নেই, যেহেতু পুঁই শাক খুবই তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর রান্নার সময় একেবারে মিশে যায়। তো তার জন্য ঠিক এইভাবে দু তিন টুকরো করে একটু বড় বড় করে কেটে নিয়েছি। আর পুঁই শাক রান্নার জন্য আমি এর মধ্যে দেব একটা বড় সাইজের আলু, একটা ঝিঙে, একটা বেগুন আর দুশো গ্রাম কুমড়ো। তোমরা চাইলে এখানে আরও অন্যান্য সবজিও দিতে পারো। এখন সমস্ত সবজিগুলোকে ঠিক এইভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর যে পুঁই শাকটা কেটে রেখেছিলাম সেটাও খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এখানে গ্যাসের উপরে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। এই তেলেই পুরো রান্নাটা হয়ে যাবে। এখন তেলটা একটু গরম হলে তার মধ্যে তিন টুকরো শুকনো লঙ্কা দিয়ে একটু ভেজে নিচ্ছি। লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন। এখন ফোড়নটা থেকে খুব সুন্দর গন্ধ আসলে এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু আর কুমড়ো। এখানে সবার আগে আলু আর কুমড়োটা একটু ভেজে নেব। এবার এখানে আলু আর কুমড়োটা একটু ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকের ডাঁটাগুলো। এখন ডাঁটাগুলো দিয়ে আবারও আরেকটু ভেজে নেব। পুঁই শাকের ডাঁটাগুলো যদি এইভাবে সবজির সঙ্গে একটু ভেজে নেওয়া হয় তবে কিন্তু ডাঁটাগুলো খেতে খুবই ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি ঝিঙে আর বেগুন। এখন ঝিঙে আর বেগুনটাকেও ভেজে নেব। এখানে প্রথমে যদি সব সবজির সঙ্গে ঝিঙেটা দিয়ে দিই তাহলে ঝিঙে থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে আর সব সবজিগুলো ভাজা হবে না, তাই পরে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এখন দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে এক ইঞ্চি সাইজের আদা আর চার পাঁচটা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর দিচ্ছি হাফ চামচ হলুদ।
দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এখন সব কিছুকে একটু ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, দুপুরবেলা গরম ভাতের সঙ্গে এই রকম একটু পুঁই শাকের রেসিপি বা ছ্যাঁচড়া হলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এখন সবজির সাথে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পুঁই শাকগুলো। এখন শাকটা সবজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন শাক আর সবজির সাথে অনেকটাই বেশি মনে হচ্ছে, কিন্তু রান্নার পরে যখন সবজি বা শাকগুলো সেদ্ধ হয়ে যাবে তখন আবার অনেকটাই কম মনে হবে। এখন শাকটা সবজিগুলোর সাথে এইভাবে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু কোনো রকম জল দেব না, শাকের থেকে যে জলটা বেরোবে সেই জলে সবজিগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করব। দশ মিনিট মতো রান্না করার পরে এখন দেখো শাকটা অনেকটাই কমে এসেছে আর সবজিগুলোও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো চিনি। পুঁই শাকের মধ্যে চিনিটা না দিলে কিন্তু পুঁই শাক খেতে একদমই ভালো লাগে না। তবে আমি এখানে হাফ চামচ চিনি দিয়েছি, তোমরা চাইলে কম বা বেশি দিয়ে নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা মশলা। এখানে আমি জিরে, ধনে, মৌরি ও শুকনো লঙ্কা সব কিছুকে একটু ভেজে তারপরে গুঁড়ো করে রেখেছি। এই মশলাটা আমি অনেক নিরামিষ রান্নাতেই ব্যবহার করি। এখন মশলাটা দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু শাকটা আমি একটু শুকনো শুকনো রান্না করব, তাই গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। আর এখন কিন্তু রান্নাটা আমার একেবারে রেডি হয়ে গেছে। এবার দেখেই বুঝতে পারছো যে এই নিরামিষ পুঁই শাকের রেসিপিটা খেতে কতটা সুস্বাদু হবে। তবে এই রান্নাটা কিন্তু নিরামিষ বা আমিষ দুরকমভাবেই খুবই ভালো লাগে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবে আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবে।